চব্বিশের দোসরা আগস্ট তেত্রিশ জুলাই শুক্রবার হাজার হাজার মানুষ রাজধানীসহ সারা দেশে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভে অংশ নেন। এ সময় তারা হত্যাকাণ্ডের বিচার ও গ্রেফতারকৃতদের মুক্তির দাবি জানান। হবিগঞ্জ ও খুলনায় পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত দুজন নিহত হন, যাদের মধ্যে একজন পুলিশ সদস্য ছিলেন। রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় পুলিশ এবং আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে একদিনে কমপক্ষে একশত পঞ্চাশ জন আহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সারা দেশে বিক্ষোভ মিছিল এবং চার আগস্ট থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণা দেন। সারা দেশে সংঘটিত হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমা চাওয়াসহ নয় দফা দাবিতে এ কর্মসূচি ঘোষণা করা হয়। হবিগঞ্জে বিক্ষোভ চলাকালে সংঘর্ষে এক শ্রমিক নিহত হয়। অন্যদিকে পুলিশের দাবি, খুলনায় আন্দোলনকারীদের হামলায় এক কনস্টেবল মারা গেছেন। এছাড়া ঢাকার উত্তরা, সিলেট, খুলনা, নরসিংদী, চট্টগ্রাম ও নোয়াখালীতেও বিক্ষোভ চলাকালে সংঘর্ষের ঘটনা ঘটে। রাজধানীর উত্তরা এগারো নম্বর সেক্টরে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষে অন্তত তিনজন রাবার বুলেটের আঘাতে আহত হন। গণমাধ্যমের খবরে বলা হয়, তৎকালীন শাসক দলের কর্মীরা আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালালে সংঘর্ষের সূত্রপাত হয়। রাজধানীর সায়েন্স ল্যাব, মিরপুর দশ, আফতাবনগর ও শাহবাগে সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। টাঙ্গাইল শহরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন কয়েক হাজার আন্দোলনকারী, যাদের বেশিরভাগই ছিলেন শিক্ষার্থী। রাজধানীতে ছাত্র, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, অভিভাবক, জাতীয় নাগরিক সমাজের সদস্যরা বিকেল তিনটায় প্রেস ক্লাবের সামনে থেকে দ্রোহযাত্রা নামে একটি গণমিছিল বের করেন। মিছিলটি শহীদ মিনারে গিয়ে শেষ হয়। পথে আরও অনেকে এতে যোগ দেন। হাজারো বিক্ষোভকারী এ দ্রোহযাত্রায় অংশ নেয়। তাদের হাতে ছিল স্টেপ ডাউন হাসিনা, ছাত্র আন্দোলনের বিচার চাই এবং গুলিতে মরতে পারি পিছু হটব না লেখা প্লেকার্ড। তারা গণগ্রেফতার বন্ধ, জুলাই গণহত্যার বিচার, গ্রেফতারকৃত শিক্ষার্থীদের মুক্তি, কারফিউ প্রত্যাহার, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া এবং তৎকালীন সরকারের পদত্যাগের দাবি জানান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক অধ্যাপক আনু মোহাম্মদ এই দ্রোহযাত্রা শুরুর আগে একটি সমাবেশে বক্তব্য দেন। দ্রোহযাত্রা শেষে শহীদ মিনারের এক সমাবেশে বক্তারা শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ দাবিতে তিন জুলাই বিকেল তিনটায় আরেকটি গণমিছিলের ডাক দেন। অপরদিকে ইউনিসেফের বিবৃতিতে বলা হয়, শুধু জুলাই মাসে ছাত্র আন্দোলন চলাকালে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত দুইশত জন নিহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত বত্রিশ জন ছিল শিশু। আরও অনেক মানুষ আহত ও আটক হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত দেশজুড়ে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ার পর সরকার আন্দোলনকারী শিক্ষার্থী এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে দমন-পীড়ন শুরু করে। দুই আগস্ট পর্যন্ত চলা এক সপ্তাহব্যাপী চিরুনি অভিযানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দশ হাজারের বেশি মানুষকে গ্রেফতার করে। তাদের মধ্যে ছিলেন শিক্ষার্থী, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোটা নিয়ে ছাত্রদের দাবির পরিপূর্ণ বাস্তবায়ন সত্ত্বেও একটি স্বার্থান্বেষী মহল সরকার ও ছাত্রদের মুখোমুখি দাঁড় করিয়ে ফায়দা লুটতে অসৎ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।